থাক।
জিরা দিছে বোমাক জিরা দিবে খাও। এক বোতলে একজন খান আর কম দিছে।
চলো চলো picnic.
ও আম্মা, picnic খামু।
এদের আনন্দ দেখে আপনারা অবশ্যই বুঝে ফেলেছেন আজকে কি হতে চলেছে। আজকে হতে চলেছে এই ছোট ছোট বাচ্চাদের picnic. এই পিকনিকে যারা একটু বড় তারা কিন্তু পিকনিকের সাময়িক কাজগুলো করে ফেলছে, আর এদের মধ্যে কেউ কেউ আছে প্রাইভেটে যারা এখনো পর্যন্ত আসতে পারেনি। তো যেহেতু পিকনিকটা ছোট বাচ্চার, এই জন্য আর কি এদেরকে নিয়েই পিকনিকটা সাময়িক কাজগুলো শুরু করা হয়েছে। শুধু বাচ্চারাই নয়, কিছু বুড়ানিও কিন্তু আছে। যেমন দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক বুড়ানি কিন্তু এই রান্না বান্নার কাজে সাহায্য করবে। আর আমি আছি এই পুরো পিকনিকটাকে ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। আর সবাই যদি নাও খায় পিকনিকে, তবে আমি কিন্তু এই ছোট বাচ্চাদের সঙ্গে খাবো, কেননা আমার ছোটবেলার কথা খুব বেশি মনে পড়ে গেছে এদের picnic দেখে।
ও বাবা, বাঁচাও।
এ সাদিক বাবা
আচ্ছা, উঠো উঠো।
না না, আমি না, আমি। না, ওই দাঁড়িয়ে নিয়ে কাটা মুরগিটা কার? দাদি, দাদি, ওটা দাও। মানে উল্টা দিকে গেছে। মানে চলো, আমি সিধা দিকে যাব। আপু সিধা দিকে যাব। আমিও ওই দে, ওই দে, ওই ওরা তাসিন করে নিয়ে
বাবা, এতগুলো খড়ি দেওয়া হবে?
এখানে
এগুলো খড়ি দেওয়া হবে? এই যে চলা বাবা, চলা বাবা,
কলা ওই গাইয়া আছে কলা খাব। তোর দাদা বলে এটা পোকা, এটা এলে সাপ, এটা মাছ।
দিছিল। মাঝখানে দিছিল।
কি বলা দিছি? এ রাব্বি বাবা,
তোমরা কি করতেছ?
আমরা মোবাইল দেখতেছি।
পিকনিকে মোবাইল দেখে?
আমাকে তো মোবাইল দেখতে ভালো লাগে, তো আমি তাই জন্য মোবাইল দেখতেছি।
তাহলে পিকনিক দেবো না তোমাদের।
মশা ছিল।
এই শোনো, তোমাদের তো পিকনিক দেবো না। এরা ফোন নিয়ে বসে গেছে পিকনিকে। এই যে সিনিয়র পার্টিরা, হ্যালো সিনিয়র পার্টিরা, বরফ খাচ্ছে, বরফ।
মাল খাচ্ছি, মাল খাচ্ছি না।
তো ফাইনালি এখন আমরা কিন্তু চুলা জ্বালাবো। যেহেতু আমাদের পিকনিকের আয়োজন করতে একটু দেরি হয়ে গেছে, অর্থাৎ সন্ধ্যা হয়ে গেছে, তবে সমস্যা নেই, কেননা আমাদের যে বুড়ানিগুলো দেখতে পাচ্ছেন এরা কিন্তু রান্না করতে খুব এক্সপার্ট, এরা কিন্তু খুব দ্রুত রান্না করে নিতে পারে।
আগে ছাই দাওনি,
তো যাই হোক, আমাদের চুলা জ্বালানোর কাজটা শেষ, এখন আমাদের মাংস রান্নার পালা।
ছাই দিলে ধরে গেল।
খিদে লাগেনি?
তো ফাইনালি মাংস রান্না করা শেষ, এখন রান্না হচ্ছে পোলাও। এই পেঁয়াজগুলো তেলে ভাজার পরে পানি দিয়ে একটু গরম করে নিলেই কিন্তু আমাদের পোলাওটাও হয়ে যাবে। তারপরেই কিন্তু খাওয়া শুরু হয়ে যাবে। আপনারা পুরো ভিডিওটাই কিন্তু দেখতে থাকবেন।
খাদিতে
অবশেষে খাবার পালা, খাবার হাতে এসে পড়েছে। যেহেতু পিকনিক স্পটে আলোর ব্যবস্থা নেই, এজন্য আমরা আগিনার ভিতরে খেতে বসেছি। তো বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যে এদের পেটে যে পরিমাণে ক্ষুধা, মনে হয় যে পেটের ভিতর চামচিকা চোচো করতেছে। তো এরা খাবার পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খাবারটা খাওয়া শুরু করে দিয়েছে, শুধু ভাত।
এটা দাও সাথে
মানে ঝোল পরে দেই। আচ্ছা
একদম খাবি,
সামনে তুমি বাদ যাও,
ছোট বাচ্চা না, খাক। কি বাবা, তুই বলে এক গাবলা খাবো, তো কই তোর কই আর নিলি? হ্যাঁ বাবা, তুই ওই এক গাবলার ভাত খাইতে খেতে না পিকনিক খাওয়াই শেষ হয়ে যাবে।
বাবা মাছি দাও।
হ্যাঁ মা, মাখি দিব, দাও তো মাখি দাও তো।
এই তো দাদি বাড়ি টাকা
রিয়ামণিক দিছ কে? রিয়ামণি তো কাজই করেনি কে, তো সারাদিন খালি ঘুরে বেড়ালো।
ও খালি মোবাইল টিপছে।
চান্টু কাম করছে বলা, চান্টুক দাও।
তুলে বাবা না রে, আমার বেটা নিয়ে
কি খাওয়া বেশি হয়েছে না কম হয়েছে মুরাদ? খাওয়া বেশি হয়েছে না কম হয়েছে?
কও, কথা কও।
কথা কয়া
এ মুরাদ, খাবার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে কও?
এ আও ভিডিও করেছে না।
ভালো হয়নি?
না রে,
ভালো হয় নাই?
না রে, কথা কয়া।
কি মজা হয়েছে?
এ ঝোল নেওয়া এখন।
আমার জোর দলিয়া করে
মজা হয়েছে রে। এই গরমের মধ্যে কেমন খামু রে, ফ্যানটা কোন মুখে দিয়েছিস? আমি কেন দাও
কত খাচ্ছি।
আমি গরমে খাবারই পাইছি না, খিদে থাকলে পেট
কি যাচ্ছে একদম রাত।
ও গোস্ত দিয়ে ভাত খাচ্ছি।
বাহ,
আমাকে এটা খাচ্ছি।
হ্যাঁ, হাড্ডি।
গোস্ত দিয়ে ভাত খাচ্ছি।
থোড়াটা দে।
জোরে বাহ, ভালো মন্দ খাও।
মজা হচ্ছে না রে।
হ্যাঁ।
বাইরে খাইতে উদ্দিস পানা আর বোনক ছাড়াও নড়া। দেখলো নি এর নড়লই নাহিনি তো তা বাদে পিকনিক আর নড়ে এর থেকে তারপর এখন আজকে ফির বাদ থেকে মুখি মুখি দেখি না।
দিয়ে মাপটা দেখি,
আমাকে দি আর খাওয়াতে আবার করে
মাপ দি, পানি দে।
এ শ্রাবণ, এটা একটু ছোট, শ্রাবণ সাথে নিয়ে যাস।
যাওয়ার সময় নিয়ে দিও।
আমার বিলাই মুখ ডুবে একটু জানো আর
পানি দিতে এক হাঁটু
সামনে তো
ওটা দিয়ে নিলে হয়, পরে রাব্বি খেলা হয়।
সাজিতের ভাড়া।
তা দে আর না দে।
আকাশ পোলা দাও নাই।
বিশ্বাস করে না কতগুলো
খা, খাওয়ার লোক আছে না।
নেই।
ঝোল নিবে? একা ঝোল নিবে?
আমরা তাইমুরের ভাগ কই? তাইমুর
টাইম নাই।
দাদি, আমরা তাইমুরের ভাগ কই?
আমু খাবার লাই আমাক দিবে গেছে।
ভাগ দাও
আর দেওয়ার আমি দেওয়া দিগল। এ সত্যি
দরকার নাই, তোমার ভাগটা তুমি খাও, তোমার মায়েরটা তোমার মা।
তোর মা কলা নিয়ে আয় তো।
মা তুমি এখানে বসবা? এখানে বসো, এদিকে বসো।
এ ঝোল নিবে কেউ নাকি কয়ো? কয়ে দেবো।
পানি দিছ এমন মগ দি। আমি কেমন
আমার মজা হয়েছে মা? মজা হয়েছে?
শ্রাবণ ঝোল নিব?
এ কি খাবো? পানি খাবো?
আমার কোথায় শুনে তখন গুজরিয়া
ঝোলও কম তো হবে।
পিকনিক খাচ্ছ?
বলো খুব সুস্বাদু।
আম্মু ওই হাত দিয়ে খাও।